যে ড্রেসটি দেখাবো এটি হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি ড্রেস। নেকের ডিজাইনটা অনেক সুন্দর। এটা নেকটা হচ্ছে আনকমন একটি ডিজাইন, দেখেন এই নেকটা হচ্ছে আনকমন একটি ডিজাইন, অনেক সুন্দর করে একটি ডিজাইন করে দেওয়া আছে। এই দুই পাশে এগুলো কিন্তু মিরর, এই দুই পাশে এগুলো মিররের কাজ করে দেওয়া আছে, প্লাস এমব্রয়ডারি। এগুলো কিন্তু এমব্রয়ডারি প্লাস ব্লক প্রিন্ট। আর এইগুলো শাড়ি বরাবর এটা হচ্ছে মিররের কাজ করে দেওয়া আছে। আর এর সাথে পার্পেল কালারের একটি প্যান্ট পাবেন, প্যান্টের নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ সরি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে নিচে ব্লক প্রিন্ট। আর ওড়নাটা দেখেন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি খুলে। এই হচ্ছে ওড়না, ওড়না কালারটা প্রিন্টটাও অনেক সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জামা প্যান্ট ওড়না, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটা অফার পেজে আপনাদের কাছে দাম নেব আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। একদম রেডি করা জামা, জাস্ট নিবেন আর পরবেন। এরপর দেখাবো আরেকটি পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার এবং মাস্টার কালারের কম্বিনেশন, অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু প্রিন্ট না, সুতা দিয়ে হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে। আর নেকের ডিজাইনটা সুন্দর করে একটি বর্ডার করে দেওয়া আছে, আনকমন একটি ডিজাইন। আর এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক। আর এই পাশে এগুলো, দুই পাশে এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট। স্লিভসটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার আর মাস্টার কালারের কম্বিনেশন। আর এর সাথে ম্যাচ করে মাস্টার কালারের একটি প্যান্ট পাবেন। প্যান্টের নিচের সাইডটা এরকম ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের সাইড ব্লক প্রিন্ট। আর ওড়নাটা পাবেন পিঙ্ক কালারের মধ্যে, দুই পাশে এরকম টার্সেল করে দেওয়া আছে। আর পুরো ওড়না জুড়ে রয়েছে এরকম ব্লক প্রিন্ট। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার পেজে এটা দাম নিব আপনাদের কাছ থেকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই ড্রেসটি, এত সুন্দর, এটা হাতে পেলে বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পে করতে হবে, ঢাকার ভিতরে আশি টাকা। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি এটি হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস, একবারে সিম্পল স্মার্ট।
এগুলো হচ্ছে মিররের কাজ, এগুলো কিন্তু মিররের কাজ প্লাস ব্লক প্রিন্ট। আর এর সাথে ম্যাচ করে একটি প্যান্ট পাবেন। এ হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের সাইড অনেক সুন্দর একটি ব্লক প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এটা প্যান্টটা অসাধারণ, প্যান্টটা কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্যান্ট। আর এর সাথে ম্যাচ করে একটু ওড়না পাবেন। দেখেন ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। ডিটেলসে দেখাচ্ছি, এই যে দেখেন, এই হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে এরকম টার্সেল, ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। অফার পেজে এটা আপনাদের কাছে দাম নিব আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একদম রেডি করা ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন। সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু সাইজগুলো শেষ হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পূজা উপলক্ষে আপনাদেরকে এই বিশাল অফার দিলাম। যার যেটা লাগবে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।